আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন পদ্মার অরিজিনাল ইলিশ মাছের নিলামের মাধ্যমে কত টাকা দরে বিক্রি হচ্ছে এবং পদ্মার বিভিন্ন রকমের বাইলা মাছ, চিংড়ি মাছ, হরেক রকমের মাছের পাইকারি দরদাম আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আপনাদের সুবিধার্থে জানানো যাচ্ছে যে আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না তারা চাইলেই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাছের অর্ডার করতে পারেন। আর বিস্তারিত এই ঘাটে আসার সমস্ত ডিটেলস ডেসক্রিপশন চেক করুন। তো দেরি না করে চলুন আজকে দেখে আসি নিলামে কত টাকা দরে এই ইলিশ মাছগুলো বিক্রি হচ্ছে। বা বড় বড় সাইজের ইলিশ মাছ আজকে খুব সস্তায় যাইতেছে ভাই।
রহমান বার কটা কতক্ষণ? কত? 3000 3000 3000 14 টাকা 14 টাকা 4000 4000 4000 4000 150 টাকা 6 টাকা 6 46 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 48 48 48 48 48 48 48 48 48 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 টাকা ওই 4800। কতক্ষণ তুই মিছিল কর, রুমরে যা মিছিল কর, তুই মিটিং কর যা, মিছিল কর যা, মিটিং কর তুই যেইবার ফলাইলে ফলাই যা। কতক্ষণ হয়? কতক্ষণ কত কতক্ষণ দূর মিয়া তুই তো কথা কইবে কয়টা কথা কইছিস আগে কইয়া গেছেন একবার, আবার কই যে কতক্ষণ কতক্ষণ 2500 2500 টাকা 2500 তারপরে 800 টাকা 250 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 3000 3000 3000 32 টাকা 3200 32 টাকা 3200 32 টাকা 3200 32 টাকা 32 টাকা হয় 3000 সঞ্জয় হয় কতক্ষণ? আরে কতক্ষণ? ড্রাইভার গান ছেড়ে দিবনি বুদাই। কতক্ষণ? কত? 2000 2000 150 টাকা 2200 টাকা 150 টাকা 24 টাকা 24 2500 টাকা 26 টাকা 2600 তারপরে 800 টাকা 250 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 800 টাকা 29 টাকা 2900 29 টাকা 29 টান হয় নাই পিছায় 250 আয় কতক্ষণ? 2000, 2000, 100 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 25 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 700 টাকা, 700 টান। হয় নাই 2600। কতক্ষণ? কত? কত? 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা এমন আগে 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800 টাকা। হয় 3600 লন। ভাই পিছে যাইতে হইব, খারাপ না। হয় কতক্ষণ? হয় বাবা ডাক দে। 3000, 4200 টাকা, 4200, 54 টাকা, 4400, 54 টাকা, 46, 48, 48, 48, 5000, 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 সামনে আগে 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 1 2 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000। ওটা নেন। হয় 48 করান। পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা 1400, পাকা 1400, 1500, পাকা 1500, পাকা 1600, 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 5 জুন 1600, 16 টাকা, 1600, 16 টাকা রাখ, পাকা 1600, 16 টাকা 5 জুন, একটু দাগ আছে দেখ, 16 টাকা, 1600, 16 টাকা, পাকা 1600, 16 টাকা, 1600, 16 টাকা ডান। 1600।
বড় বড় সাইজের বাইলা মাছ, রুই মাছ।
এতে বড় বড় রুই উঠছে জালে, আমি স্বপ্নে দেখছি। তারপর ব্যাটকা কয়েক দাগ উঠছে, এটা আমি স্বপ্নে দেখছি।
কত গান? 1200, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1500 টাকা, 1500, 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 1500 টাকা, 1500 না সাদেক, হ্যাঁ সাদেক, 1500, 1600, 1600 সরান। আর এটা টাকা নেই। আর কত গান? কত কত? 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100, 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 2100, 2100 টাকা, 2100 সরা। আর এগারো গান তাহলে বাইলে একটা রেখে দিলাম, ভেজাল শেষ। 12 50, পাকা 12 50, পাকা 12 50, পাকা 1300, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, পাকা 1450, পাকা 1450, পাকা 1450, পাকা 1450।
কাজলি মাছ, গাইরা মাছ, বাইলা মাছ, চিতল মাছ, বিভিন্ন রকমের মাছ আছে। 1400 টাকা দাম হচ্ছে, 1450।
আকাশে মাছ করা আগে ঢেলে দিয়ে নু। পাকা 1450, পাকা 1450, পাকা 1500, পাকা 1500 সরান। 1500।
1850, 1850, 1850, 1850, 1900 ডবল, 1900 ডবল, 2000 গেরা, 2000 গেরা, 1900 ডবল, 2000 গেরা, 1900 ডবল, 2000 গেরা, 2000 গেরা, 1900 ডবল, 2000 গেরা রেখে দেন। হয়তো 1900 টাকা লাও। ধরেন ভাই, ধরেন ধরেন ধরেন, পিছনে যান, ধরে আগে আগে ধরেন, ব্যাগে পরে পরে। আরে ঢুকা, হিন্দি ঢুকা, আগে ঢুকান, আরে দেন। বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500। আগে 150, আমাকে 200, বাঘা 200 টাকা, বাঘা 200। 1600, 16 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1650, 1750, 1800, 1850, 1850, 18 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 50, 1950, 2000 টাকা, 2000 ডবল, 2000 ডবল, 2000 ডবল, 2000 টাকা, 2000, 2000 ডবল, 2000 ডবল, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা দেন। টাইম টাকা 2000, 10 10 10 10, 1850, 1850, 1850, 1850, 1850, 18 1900, 1900 টাকা, 1900 গেরা, 1900 গেরা, 1850, 19 গেরা, 1850, 19 গেরা, টাকা দেন। 1850, দেন টাকা দেন, টাকা দেন। বাঘা 500, বাঘা 500, বাঘা 500, 2750, 2750 ভাই। ভাই কোনো ভাই, এর কোনো কম নাই ভাই, 50 টাকাই কোনো কম নাই। বাঘা 500 টাকা দেন, পরে যাই।
বড় সাইজের
চিল্লাই না সোফা কেন
বাইলা মাছ,
এর ব্যাপারে কম আছে, ব্যাপারটা গেল।
4000।
আর 200 কম আছে কন? 5200, 5200, 400, 5400 টাকা, 200 কম আছে কন? 56, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা।
ছোট মোটো ডাক হইব না আজকার।
কই রাখলি ভাই? কই একটু দেরি কর, মাছের দাম আছে, মেলা দাম আছে। 6200, 6200 টাকা, 6400 টাকা, 2900, 3000 গেরা, 2900, 3000 গেরা, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা দেন।
না
কাস্টমার আছে বেটা,
ভাই 3000 টাকা মান্না ভাই, মান্না ভাই 3000 টাকা লাও।
এই বেটা অনেকক্ষণ আগে ধরে এখানে আছে, তিনজনের আগে আছে, তারপর দেরি করলাম আমি।
আগে তো আগে তো পাঁচ 800, পাঁচ 800 টাকা, পাঁচ 800 টাকা, পাঁচ 850 মাছ দিলে দে, পাঁচ 850, পাঁচ 900, পাঁচ 900 টাকা, পাঁচ 1000, পাঁচ 1000 টাকা, 1000, 5050। এ পারভেজ ভাই টাকা পয়সা দিবেন নি? 5050, 1050, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200 দেন। ব্যাংকার, ব্যাংকার 1200 টাকা লোন। বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500। এই ভাই টাকা দেন 1200, 550, 550, 600 টাকা।